Dr Yunus এসছেন, এক মাসের মতো সময় হয়েছে যে বাংলাদেশের দায়িত্ব তিনি নিয়েছেন। তিনি তার হাতে কোনো আলাদীনের চেরাগ আছে, তিনি রাতারাতি দেশটা পাল্টে ফেলতে পারবেন, আমি সেটা মনে করি না। Dr Yunus এইবার তো আসতেছেন হচ্ছে ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলিতে, তো সেইটাতে উনার নিশ্চয়ই এজেন্ডা থাকবে। বিশ্ব নেতৃবৃন্দ ওনার কাছে জানতে চাইবেন যে উনি বাংলাদেশটাকে আসলে কোথায় নিয়ে যেতে চান, কোথায় দেখতে চান, তার দায়িত্ব কিভাবে পালন করতে চান। তো আমার কাছে দায়িত্ব পালন সম্পর্কে একটা নাগরিক হিসেবে আমার প্রধান এবং যদি বলেন এই মুহূর্তের সবচেয়ে বড় চাওয়া হচ্ছে ন্যায় বিচার, সবার জন্য বিচার সমান হোক এবং সুশাসন, সব ক্ষেত্রে সুশাসন, এবং বাংলাদেশে কোনোদিন দুর্নীতি, দখলদারি আর রকম যেগুলি আমরা পছন্দ করি না, আমরা জানি কিন্তু সবাই আমাদের সমস্যাগুলি কিন্তু আমরা সবাই জানি, এই সমস্যাগুলি আমাদের মধ্যে আর ফিরে না আসুক, এটাই আমার প্রত্যাশা।
যে এটা আমরা বলতে বলতে এটা ভুল বলি, জনগণ সকল ক্ষমতার উৎস। That's a wrong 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 statement. আমাদের সংবিধানটা খুলেন, করে দেখেন জনগণ হলো সকল ক্ষমতার মালিক, উৎস তো দূরে রয়েছে। উৎস মানে কি? জনগণ ক্ষমতার মালিক। You are appointed guys, জনগণের কর্মচারী। Dr Yunus এতদিন পরে আবার জনগণের কর্মচারী হয়েছে। জনগণ হচ্ছে ক্ষমতার মালিক। আবার পরের সংবিধানের 7, ক্ষমতার উৎস কোনোদিনই ছিল না জনগণ। এটা একটা মিসকনসেপশন, ইয়ারা ভুল বলে, হ্যাঁ তোমরা ক্ষমতার উৎস, আমরা ক্ষমতা চালাই। নো, আমরা জনগণ ক্ষমতার মালিক। আবার বলতেছি, পড়ে দেখেন, জনগণ ক্ষমতার মালিক, এরা হলো কর্মচারী, যারা এই দায়িত্ব নিতে গেছে তারা কর্মচারী। তো এখন কর্মচারীরা সেই দায়িত্বটা কেমনে পালন করবে সেটা তাদের উপরে একটা প্রেশার ক্রিয়েট করা, চাপ রাখা, তাদেরকে প্রশ্ন করা, সেগুলো তো সব দরকারই আছে। Dr Yunus এর আগে যতবার আসছে আমার ভাই খেয়াল রাখ, এর আগে যতবার আসছে আপনার মধ্যে কোনো চাঞ্চল্য ছিল না, অনলি because সে একটা চেয়ারের মধ্যে এখন বইতেছে, এখন সে একটা বিরাট ব্যাপার হয়েছে। না, তার কাছে কোনো আলাদীনের চেরাগ নাই। সে নোবেল পাইতে পারে, নোবেল একটা প্রাইজ রে ভাই। আজকে এই যে আমি ঠিকানা গ্রুপ থেকে যদি এখন একটা এত বড় প্রাইজ দিতে পারি, আকাশ ভাই থেকে চান্দা মান্দা নিয়ে বা আপনি থেকে নিয়ে টিয়া, ওই নোবেল প্রাইজ এত বড় হইতে পারে, 1 কোটি টাকা, 2 কোটি টাকা, 100 কোটি টাকা, এটা প্রাইজ। আমি যেটা কইতে চাইতেছি সেইটা হইলো যে দাবি দেওয়া সব ঠিক আছে, 13টা দাবি দেওয়া, আমি এগুলি আমার লোকে যাই না, মানে এবার উনি অনেক ব্যস্ত আছে, আমি তার অফিসে কথা কইছিলাম, যারা তার লোকে আছে, একটা সময় হয়তো হইতে পারে যে তার সাথে আমার একটা মানে অন ক্যামেরা না হইলেও অফ ক্যামেরা হয়তো একটু কথা হইতে পারে। আমি আপনাদেরকে কথা দিতে পারি, আপনারা তো ইজ্জত দিয়ে আমার এখানে আনছেন, আমি এই কথাগুলি কইতেও পারি। এবং আমি ডেফিনেটলি জানি, কারণ ওনার লোক আমার কয়েকবার কথা হয়েছে তো, বা আরো লোকজনের সঙ্গে তো আমার কথা হয়, আমি ডেফিনেটলি জানি যে এটা পরিণতি কি হবে। সো আমি এত আশাবাদী হতে পারতেছি না, আমি এত আশাবাদী হতে পারতেছি না যতক্ষণ না পর্যন্ত আমি মনে করি যে একটা জায়গায় আপনারা একদমই একদমই আসলে এটা ইকোনমিক্সের থিওরি, এটা হচ্ছে যে ডিমান্ড থাকলে সাপ্লাই আসবে, সাপ্লাই থাকলে ব্যবসা হবে। আপনাকে যদি এতই মনে হয় যে বাংলাদেশে আপনার একটা কেরিয়ার দরকার, আপনারা কয়জন এটা করে ফেলছে।
এর 10 লাখ লোকের জায়গায় যদি কোনো একটা স্টেট ক্যারিয়ার মনে করে যে ফ্ল্যাগ ক্যারিয়ার যদি মনে করে এটা লাভজনক, কারণটা কি? নিশ্চয়ই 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 কোনো রিজন আছে, তাই না? আমি এটা উনি যখন আমার জিজ্ঞেস করবে যে এটা আচ্ছা তুই জানো যে এটা বন্ধ করে দিছিল কি লিখে, তো আমি তখন ওই যে মুখস্থ কথা বলে কথা কমু, টিকিট থাকতো টিকিট বেঁচে নাই, এইখানের মধ্যে থেকে পয়সা পয়সা খাইছে, এই করছে সেই করছে, তো সেগুলি তো তাদের থেকে লোক আইসা খায় না, আমি আপনি তো খাইছি। As simple as that. আমি ছবি না, বসে কথা বলতে হয় না, আমি বসে আমি কথা বলতে হয় না। আচ্ছা, আমি অত ভালো কথা বলতে পারি না, আমি আসলে প্রশ্ন করতে পারি, উত্তর আমার কাছে জানা নাই। প্রশ্নটা করা, আমি সাংবাদিক নিজেরা মনে করি, আমি কিছুটা হয়তো ঠিকও বলছেন যে হয়তো আমার আরো অন্য জায়গায় যাওয়ার কথা ছিল। উনি আমাকে বলতেছিলেন যে আমি কি আমেরিকা মুভ করলাম কিনা, আমি আমেরিকা থাকতে আসছি কিনা। আসলে আমেরিকাতে আমি চাকরি করতে আসছি, আমি কোথাও আরেকটা দেশে এসে থাকবো এই বিবেচনা আমার কখনো ছিল না, কখনো নাই। জিনিসটা কিন্তু এরকম না, আমি দাবি করলাম, উনি গিয়া সেই দাবি ডক্টর ইউনূসের কাছে বললো। Doctor Yunus is a sweet and smooth talker, উনি আপনার দাবি মাইনাও নিল, লাভ হবে না। যতক্ষণ না পর্যন্ত এই দাবিটা বিজনেস কেস হয়, যতক্ষণ পর্যন্ত ওই দাবিটা তার রাষ্ট্রের প্রায়োরিটির মধ্যে যায়, যতক্ষণ পর্যন্ত উনি এটা বোঝে যে এইটা উনার লাভ হবে এটা করলে। পৃথিবীতে এমন কোন কল্যাণ রাষ্ট্র নাই, এমন কোন কল্যাণকামী মানুষ নাই যে হচ্ছে যেটা একটা বিজনেস পলিসি না হলে এটার মধ্যে এটা করে। প্রত্যেকটা দাবি 100 ভাগ যৌক্তিক, প্রত্যেকটা দাবি বিজনেস কেস, প্রত্যেকটা দাবি পালন করা উচিত। কিন্তু কেন জানি এইগুলির দাবি হিসাবে উপস্থাপন করতেছে, ভাই আমার দেশে গিয়ে আমি একটা প্রপার্টি কিনবো, সেই প্রপার্টিটা যেন আমি পাই, এটা কোনো দাবি হইল? ভাই আমি ভাত খামো, আমার রোজগার দিয়ে আমি ভাত খামো, এটাও যেমন কোনো দাবি না, এগুলো কোনো দাবি না। এগুলি প্রত্যেকটা আপনার ভাই এখানে যদি 10 লাখ লোক থাকে, এখানকার একটা কেরিয়ার, দেশের একটা কেরিয়ার এখান থেকে যাবে না, এরকম কথা হলো, এরকম দাবি হলো। এইখানে যে কজন লোক আছে তারা ইচ্ছা করলে একটা বেসরকারি বিমান বাহিনী চালু করতে পারে, যেটা দিয়ে ঢাকা আসা যাওয়া করতে পারে। এটা দাবি করার কি আছে? কেন এটা দাবি করতে হইতেছে এই কারণটা আমাদের খুঁজে বের করতে হবে। নিউ ইয়র্কে তো ফ্লাইট ছিল, বন্ধ হইল কেন? পুরাটাই সরকারের দোষ, পুরাটাই বিমান বাহিনী পরিচালকদের দোষ, না কাদের দোষ, এটা খুঁজে বের করতে হবে। যদি আমরা সমস্যাটা না করতে পারি, প্রত্যেকবার আপনি দাবি করতে থাকবো, এই দাবি আসলে কি মিন করে? ফখরুল আপনি রাগ হইেন না, আমি মনে করি যে দাবি করে কোনোদিন পৃথিবীতে কোনো কিছু আদায় করা যায়নি। কিছু সুইট এবং কথা শোনা গেছে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি এটা করবো। আমাদের মধ্যে থেকে একজন আলোচক, সম্মানিত আলোচক এটা বলছেন যে আমাদের আগেকার সরকার পদার্থ বলে গেছে 5 মিনিটের মধ্যে দিচ্ছি, 2 মাসের মধ্যে দিচ্ছি, বলতে কি অসুবিধা? আবার চালু হইলে এটা বন্ধ হয়ে যাবো না, এটা কে বলে দিচ্ছে? শোনো, মানে আমি শুধু বিমানের কথা বলতেছি না, সকল দাবি হলে দেখেন প্রপার্টির ক্ষেত্রে আপনি দেখেন নিউ ইয়র্কের আপনারা যারা এখানে আসেন, আমার ধারণা এই জায়গার মধ্যে আপনি করে ওজন করলে বাংলাদেশের বাজেটটা ওজন পেয়ে যাবে, তাই না? আপনারা বাংলাদেশিকে প্রপার্টি করবেন, সেই প্রপার্টিটা আপনারা রাখতে চাইবেন, সেটা রাখতে পারতেছেন না কেন বলেন তো? সহজ হিসাব, কিন্তু বাংলাদেশের সুশাসন নাই। নতুন আগেকার সরকারের সময় একদম ছিল না, ইয়াতে করে লয়ে যেত। নতুন সরকারের মধ্যে আছে না নাই আপনারা জানেন না, নতুন সরকারের মধ্যে আছে না জানেন না। সো এটা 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 এই সুশাসনটা কেমনে হবে? বাংলাদেশে কি পাকিস্তান থেকে না ইন্ডিয়া থেকে লোক এসে চুরি করে যায়? আমার খালাতো ভাই তো চুরি করে। Those are the people. আপনারা তার বাসায় গিয়ে বড় বড় দাওয়াতগুলি খান। একজন এমপি সাহেব বড় করে বলে যে সে 150 গরু জব দিয়ে করছে, 150 গরু ওর বাপের পকেট থেকে টাকাই দাও দিবে। বাংলাদেশের লোকজন এমপির কাছে গিয়া বলে যে আমার মেয়ের বিয়ে, আমাকে টাকা দেয়। ছেলের কাছে গিয়ে বলে যে আমার ছেলে পরীক্ষা দিবে, টাকা দেন। হাতটা এমনিই রাখো। That's why ওই এমপি আপনার ঘাড়ে চাইপা বসে। এখানকার এমপি আপনি চিনেন না? আধা পয়সাতে দাম দেন। কিন্তু এখানকার মেয়র ফেয়র চিনেন আপনারা? না আধা পয়সাতে দাম দেন। কেন দাম দেন না? কারণ তার কাছে কি আপনার কোনো কিছু চাওয়ার নাই। আপনার ভাই মেট্রিকে থার্ড ক্লাস পেয়েছে 6 বার, তার আপনি চাকরি দিতে কর না তো তারে গিয়া। কিন্তু আমি বলি সবার আগে যেটা দেখতে হবে যে আপনারা একটু একটু খেয়াল করে, মানে আমাদের সম্ভব, আপনারা একটু খেয়াল করে একটু নিজেদের দিকে তাকাইতে পারেন যে কেন এই জিনিসটা হইতেছে না। দেখেন, আমি সাংবাদিকতা করি আজকে 27 বছর। আমার কে জানি বলছে যে আমি young, I not that young, এবছর আমি 50 হব। 27 বছর আমি সাংবাদিকতা করি। কিছুদিন আমি আইন বিষয়ক সাংবাদিকতা করছি। বাংলাদেশে যে সিভিল কেসগুলি আছে, দেওয়ানি মামলা, তার 90% হচ্ছে নিজের বাপ মা ভাই বোনের এগেনস্টে করা। 90%, I repeat, 90%। চাচাতো ভাই জমি নিয়ে গেছে, বোনের জমি দেওয়া হয় নাই, মাকে বঞ্চিত করছে, এগুলো হচ্ছে মামলা 90%। আপনারা প্রবাসীরা, আমি ইংল্যান্ডে এমএ করতে সময় প্রবাসীদের দুঃখ কেউ কেউ এসে আমাকে বলে দেন যে ভাই ভাইরে দিছে জমি করতে, সে এটা মাইরা দিছে, শালাকে দিছে, সে এটা তুলে নিয়ে গেছে। সো এই জিনিসগুলি, এবং তারা আবার যখন বড় হয়ে যায়, এরাই তো একটু ফটকাবাজি না করলে তো বাংলাদেশে তো পয়সা হবে না। বাংলাদেশে পয়সা হবে কি করে? বাংলাদেশে পয়সা হইতে হলে একটু ফটকাবাজি হইতে হবে, একটু ধুরন্ধর হইতে হবে, একটু চালবাজ হইতে হবে, তৈরি না দুইটা চারটা পয়সা আসবে পকেট। দুই চারটা পকেটে পয়সা আসলে কি হবে? সে একটা পলিটিক্যাল লিডার হবে। পলিটিক্যাল লিডার হলে কি হবে? এমপি হবে। এমপি হলে কি হবে? শেখ হাসিনার একটু ভালো নজরে থাকতে পারলে, খালেদা জিয়ার একটু ভালো নজরে থাকতে পারলে চোর হবে, বাটপার হবে, মন্ত্রী হবে, তাই তো? আমরা আবার ওই মন্ত্রীটা দেখার জন্য 50,000 জন যাবো এয়ারপোর্টে, তার লগে একটা ছবি তোলার জন্য 50 বার এই একটা মন্ত্রীর লগে ছবি তোলার সঙ্গে সঙ্গে শালি, দুলাভাই, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ডের ফোন করবো যে দেখো কার লগে ছবি তুলছি। হাতে পয়সা দিয়ে আমাকে পাত্তা দেওয়া উচিত আসলে আমরা নিজের কাছে আমরা তাকাই, এখন আমরা নিজের দিকে তাকাই, এদেরকে কি আমাদের আধা পয়সা দিয়ে পাত্তা দেওয়া দরকার ছিল? আপনিও কথা কয়ে লাভ কি? সাংবাদিকরা সংবাদ সম্মেলন করতে যায়, প্রধানমন্ত্রীর লগে গিয়ে সেলফি তুলো, মানে মানে আমি কিছুদিন সরকারি চাকরি করছি, আমি ছিলাম, আমার পোস্টিং ছিল নরসিংদীতে, মানে আমি ছিলাম ম্যাজিস্ট্রেট আর অ্যাসিস্ট্যান্ট কমিশনার, ছোট চাকর। তো শেখ হাসিনা সবচেয়ে বড় চাকর ছিল, তো সবচেয়ে বড় চাকর এত ইয়া করার কি আছে আপনি বুঝলামই না। বেতন নেয় 2.5 লাখ 3 লাখ টাকা বেতন নেয়, আপনারা কফি খান তিনজনে মিল্লা এই মাসের এই টাকার জন্য, তেল তেল ভরালে কফি টফি খাওয়া যায় প্রধানমন্ত্রীর বেতনের সমান, হিসাব করে দেখেন। এই একটা চাকরির লেগা, এই একটা জিনিসের লেগা, এই একটা জিনিস যে বলবো চেয়ারে বলবো, সে হঠাৎ করে একটা খুব তার পাখা বেজে যায়। নিউ ইয়র্কে আমার মা থাকেন অনেকদিন ধরে, আমার ভাই থাকে 24-25 বছর ধরে। আমার নিউ ইয়র্কে এর আগে আরো অনেকবার আসা হয়েছে, আর হয়তো আরো অনেকবার আসা হইব। আমি হয়তো এখানে একটা লম্বা সময় থাকবো এবার, কিন্তু আমি এখানে সাংবাদিকতা করতে চাই। ঠিকানা গ্রুপের সাথে আমি জয়েন করছি। আপনারা দেখছেন যে বৃহস্পতিবার থেকে, মানে এইখানকার সময় রাত 12টা, দুপুর 12, এখানকার সময় দুপুর 12টায় আমি একটা অনুষ্ঠান শুরু করছি। সেই অনুষ্ঠানগুলি চালু থাকবে, আপনারা পাশে থাকবেন। আপনাদের কথাগুলি আমি আরো বেশি করে আসলে বলতে চাই, কেমনে বলবো, কোন জায়গায় বলবো, সেটা আসলে একটু পরিকল্পনা করে একটু বুঝায়া বলতে হবে আসলে। মানে এই ধরেন একটা, এটা হয়তো ফখরুল ভাই লাভ হলো সাংগঠনিক হিসাবে, মানে উনাকে সবাই জানলো, কিন্তু কাদের কাজ খুব বেশি হবে কিনা এটা মানে আমার হয়তো লাভ হয়েছে, আমি এতগুলি লোকের সামনে আপনাদের সামনে দাঁড়ায় কথা বলছি, কিন্তু ফাইনালি কোনো লাভ হয়েছে কিনা এটা আমি জানি না। সো আমরা এটাকে হেবিটে পরিণত না করি আর কি। রবীন্দ্রনাথের একটা কথা আছে না, যে এক লোক তাহলে 500 টাকা নিছিল, তারপরে সে বলছে আপনি আমাকে চিরঋণী করে রাখলেন, তখন রবীন্দ্রনাথ বলছে বুঝছি আপনার টাকাটা ফেরত দিবেন না, চিরঋণী থাকলেন না, টাকাটা ফেরত দিবেন না। ধরেন এই আন্দোলন জারি থাকবে, দাবি দেওয়া জারি থাকবে, থাকবে, আমাদের একটা দেখা সাক্ষাৎ হবে, আমরা একসাথে বসে চা খাবো। কিন্তু যদি এটা আপনারা মিন করেন, আমার কাছে মনে হয় এটা আমাদের মিন করার সময় হয়েছে, এটা মিন করলে এটা করে ফেলানো উচিত। আমি আর 2-3 মিনিট বলি। সেকেন্ড হচ্ছে দুর্নীতি। দুর্নীতিটা দূর করতে হলে প্রথম কাজ হচ্ছে এইটাকে সামাজিকভাবে বর্জন করা। সামাজিকভাবে বর্জন করার অর্থ বুঝি, আমার মামা যদি দুর্নীতি করে পয়সা বানায় তাকে আমার বিয়াতে দাওয়াত না দেওয়া। আমার চাচা যদি দুর্নীতিবাজ হয়, আমার চাচা যদি দুর্নীতিবাজ হয়, ওই চাচাকে বর্জন করা। আমাদের সবার বাপ হলো ভালো, তাই না? তাহলে এই দুর্নীতিগুলি করছে কেন? আমি তো এই পর্যন্ত কোনো পোলারে বলতে শুনলাম না যে আমার বাপ ঘুষ খায়, কিন্তু তার বাপ তো ঘুষ খায় না এই পর্যন্ত। মানে এটা মানে আমাদের কারো বাপ ঘুষ খায় নাই, আমাদের কারো মা দুর্নীতি করে নাই, আমাদের কারো বড় ভাই কোনোদিন কোনো কিছু করে নাই। মানে এই দুনিয়াতে আমি ছাড়া বাকি সবাই নিয়ে কোশ্চেন করা যায়, শেখ হাসিনার মতো আমার ছাড়া আওয়ামী লীগের সবাই কেনা যায়। আমাদের মনে হয় এই জায়গাটাতে এখন বাইরে আসার সময় হয়েছে। আমাদের এখন যেইটা করা দরকার, নিজের দিকে তাকানো দরকার এবং ইউনাইটেড থাকা দরকার। একটা ভয়েসে কথা কওয়া দরকার। 100টা ভয়েস 100টা জায়গা থেকে আসলে মনেও কম থাকে, জিনিসটা ইম্প্যাক্ট কম তৈরি করে। এখন যদি ফখরুল ভাইরে আপনার নেতা লাগে, ফখরুল ভাইরে মিষ্টি কথা, ঘিয়ে ভাজা কথা, কবিতার মতো কথা, সুন্দর কথা, পল্লবিত কথা, এটাই শোনেন। টাইম বাইন্দা দেন যে 5 মিনিটের মধ্যে কর, 5 মিনিটের মধ্যে কথা শেষ করা যায় কিন্তু 5 মিনিটের মধ্যে কথা শেষ করা যায় কিন্তু।
শুরু করা যায়।
5 মিনিটের মধ্যে কথা শেষ করা যায়। আমি আপনাদের এই পরীক্ষা আরেকদিন দিব। আপনারা আমাকে একটা কোন একটা টপিক করে এই টপিকের মধ্যে 5 মিনিট আমি টোটাল কথা বলবো, 1 সেকেন্ড বেশি পাবো না। শেষ করা যায় কিন্তু 5 মিনিটের মধ্যে কথা, 1 মিনিটও কথা শেষ করা যায়। 20 সেকেন্ড একটা লম্বা সময়, কথা শেষ করা যায়, কথা বলাও যায়। আমি সেই ট্রাইটা করবো। আপনাদের সবাইরে আমি মানে মানে কি বলবো, শুভেচ্ছা, ধন্যবাদ। আমার আমার মানে আমার কথায় আপনারা যদি কেউ মন খারাপ করেন তাইলে মাফ করে দিয়ে দেবেন। আর যদি ধরেন যে ভবিষ্যতে কখনো কোনো কথা কওয়ার সুযোগ হয়, তাইলে একটা লম্বা সময় হয়তো কথা বলাও যেতে পারে। আজকে আসলে সেই সময়টা না, এটা এমনিতে অনেকখানি সময়। আয়োজকদের সবাইকে ধন্যবাদ দিয়ে আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের সবাই ধন্যবাদ। হোপফুলি আমি 15 মিনিট পার করি নাই।